হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকের টপিকটা হচ্ছে যে ঘরে বসে কিভাবে আপনার মাইক্রোফোন তৈরি করবেন, ঠিক আছে। এখন বেশ এখন সবাই ব্লগার এবং কি সবার পেজ আছে, ফেসবুক আছে, সবাই এখন ভিডিও বানায়, ঠিক আছে। তো বিশ টাকা খরচ হবে শুধু মাইক্রোফোনটা তৈরি করতে। তো এই হেডফোনের জ্যাকটা কিন্তু সবার ঘরে থাকে, এটা কিনা লাগে না, শুধু মাইক্রোফোন যেটা আছে এটাই কিনা লাগে, ঠিক আছে। ওটা বিশ টাকা খরচ হয়। তো ওই বিশ টাকা খরচ কিন্তু বড় কথা না, সেটা হচ্ছে যে এই বিশ টাকা খরচ করে কি আপনার আসলে মাইক্রোফোনটা তৈরি করার পর এটা দিয়ে কি ভিডিও বানানো কি সম্ভব না, ভিডিও কেমন হয়, আসলে ভয়েসটা কেমন, শোঁ শোঁ করে নাকি কথাই শোনা যায় না, নাকি কথাই আসে না, ঠিক আছে। তো সেটাই আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো এখানে তার যেটা আছে দেখতেছেন, চারটি তার থাকে জ্যাকের সাথে। চারটি তারের ভিতর দুটি তার হচ্ছে যে স্পিকারের থাকে আর দুটি তার হচ্ছে মাইক্রোফোনের থাকে। মাইক্রোফোনের তারগুলো হচ্ছে যে একটি লাল কালার আর একটা হচ্ছে যে তামা কালার, ঠিক আছে। তো এই তামা কালার সাথে এই যে এখানে একটা লাল কালার তার আছে আর একটা আছে কালো কালার। কালো কালার যেটা তার থাকবে ওটা হচ্ছে যে তামা তারের সাথে জয়েন হবে, ঠিক আছে। আর লাল কালার যেটা আছে ওটা লাল লালের সাথে জয়েন হবে জ্যাকের সাথে, ঠিক আছে। জ্যাক থেকে যে লাল কালার তারটা আসছে, লাল কালার তারটা মাইক্রোফোনের লাল কালারের সাথে জয়েন হবে। তো ভিডিওটা সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। যদি স্কিপ করে বুঝতে পারবেন না, সেটা আপনি বলেন, সবাই বলেন, স্কিপ করলে কোনো কিছু শেখা যায় না। তো আমি এখানে সব কিছু জয়েন দিয়েছি এবং কি বিশ টাকা খরচও করছি। তো বিশ টাকা খরচ আমার একটাও খরচ হয় না, কারণ আমার ঘরে পুরোনো তো একটা হেডফোন ছিল, হেডফোনের একটা মাউথ স্পিকার ছিল, মাউথ স্পিকারটা ভালো, আমি চেক করে দেখলাম। তো এই তারপর আমি এখানে অনেক তার জয়েন দিয়ে অনেকটা লম্বা করলাম, কথা আসলে শোনা যায় কিনা। তো সব কিছু ঠিকঠাক মতো জয়েন দিয়েছি। জয়েন দেওয়ার পরে যাই আমি কথা বললাম, ভিডিও বানালাম, আসলে কথা শোনা যায় আস্তে আস্তে, বা একটু লড়াচড়া করলে শোঁ শোঁ গ্যার গ্যার করে কথা, মানে ভিডিও বানানোর মতো সম্ভব নয়, ঠিক আছে। ভিডিও বানানোর জন্য এটা কার্যকর নয়। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এইসব কিছু তৈরি করে সময় নষ্ট করার দরকার নাই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন ভিডিও পাওয়ার জন্য।